আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, তোমাদের সাথে আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব। আশা করি আমার ভিডিওটি তোমরা দেখবে। তো সেটা হচ্ছে আল্লাহর একটি গুণবাচক নামের কথা শেয়ার করব আজকে তোমাদের সাথে। তো বন্ধুরা, ভিডিওটি দেখার আগে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও পাশে থাকো। আল্লাহর সেই গুণবাচক নামটি হচ্ছে ইয়া ওয়াহহাবু, অর্থ হে পুরস্কার দানকারী। রাত্রির শেষভাগে নির্জনে স্থানে কিংবা মসজিদে বসে খালি মাথায় দুই হাত উঠিয়ে এই পবিত্র গুণবাচক নামটি একশো এগারো বার পাঠ করিলে ইনশাআল্লাহ মনের সব আশা পূরণ হবে। তো বন্ধুরা, এই আল্লাহর গুণবাচক নামটি ভালো রেজাল্ট পেতে আমরা একটানা একচল্লিশ দিন পাঠ করব। ইনশাআল্লাহ তাআলা আমাদের যাবতীয় মনের আশা পূরণ হয়ে যাবে। সবাইকে আল্লাহ।